Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
এগিয়ে আসছে লোকসভা নির্বাচন। সূর্যের তাপের পাশাপাশি প্রচারের ঝাঁঝও বাড়ছে। নির্বাচনী প্রচারে সব দলই মাঠে নেমে পড়েছে। শুক্রবার জঙ্গিপুর লোকসভার বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ বালিয়া মহিষারে প্রচার সারলেন। সঙ্গে ছিলেন স্থানীয় বিজেপি নেতারা।
শহীদ বীর অমর হে, অমর হে, অমর হে, অমর হে, অমর হে।
জলকে খাবে। ভারত মাতা কি।
জঙ্গিপুর লোকসভা আমরা সব দলের নেতাদের বড় বড় কথা বলতে দেখেছি, পিছিয়ে পড়া জেলা। এই যে পিছিয়ে পড়া জেলা, কেন পিছিয়ে পড়া? দেশ স্বাধীনের পর কুড়ি পঁচিশ বছর কংগ্রেস চালিয়েছে, চৌত্রিশ বছরের অধিক সিপিএম চালিয়েছে, বাম তৃণমূল তেরো চোদ্দো বছর চালাচ্ছে, তারপরে কেন পিছিয়ে আছে? এই যে পিছিয়ে পড়া কারণটাই হচ্ছে সিপিএম, কংগ্রেস, তৃণমূল। কারণ তারা যেভাবে তাদের মানুষ আশীর্বাদ করেছেন, বড় আশা নিয়ে ভোট দিয়েছেন বারবার, কিন্তু ভোট দেওয়াই সার, জনগণের কোনো উন্নয়ন হয়নি। মোদিজির দশ বছরের নেতৃত্বে যেভাবে গরিব মানুষের, গরিব জনকল্যাণমূলক ফান্ডের টাকা পাঠানো হচ্ছে, হাজার হাজার কোটি টাকা, তৃণমূলের নেতারা তারা সঠিকভাবে কাজ না করে মানুষের প্রাপ্য অধিকারের টাকা তারা সঠিকভাবে কাজে না লাগিয়ে, তারা রাস্তাঘাটের সঠিকভাবে কাজ না করে, পানীয় জল থেকে শিক্ষা দপ্তর থেকে স্বাস্থ্য দপ্তর যেভাবে তারা বেনিয়মে অনিয়মে টেন্ডার করে মানুষকে বঞ্চিত করেছেন, তারই প্রভাব হিসাবে মানুষ মানুষ একরকম উত্তেজিত হয়ে, মানুষ রাগে তাদের যে অভিমান, তারা সেটাকে আশীর্বাদ হিসাবে আমাকে দিচ্ছে। তারা জেনে গেছে, ভারতবর্ষের মানুষ যেমন জেনেছে, এই লোকসভার মানুষও জেনেছে আপনাদের মাধ্যমে আপকি বার চারশো পার এবং পশ্চিমবঙ্গে পঁয়ত্রিশ প্লাস। আপনারা দেখেছেন কি দু হাজার উনিশে বলেছিল জিরো থেকে দুই পাবে, এই সাংবাদিক বন্ধুরা রিপোর্ট দিয়েছিল।
তাদের এক্সিট পোল করেছিল। এবার অনেক সাংবাদিক, অধিকাংশ সাংবাদিক পঁচিশ প্লাস বলছে, অধিকাংশ সাংবাদিক বলছে, নাইনটি পার্সেন্ট সাংবাদিক বলছে চারশো প্লাস। অতএব সাধারণ মানুষ মানুষের ভিতরে ঢুকে গেছে, সরকার তো বিজেপির হবে, কেন সিপিএমকে ভোট দেবে, কেন কংগ্রেসকে ভোট দেবে, কেনই বা তৃণমূলকে ভোট দেবে? এই ভোট তো দেশ গঠন গঠন করার ভোট, এই ভোট তো প্রধানমন্ত্রী গঠন করার ভোট। অতএব মানুষের কাছে ক্লিয়ার, পরিষ্কার মনের মধ্যে গেঁথে নিয়েছেন মোদিজির যে উন্নয়ন, আর এই যে বাইশে জানুয়ারির পরে যে একশো কুড়ি কোটি মানুষের, সনাতনী ধর্মের মানুষের যে পাঁচশো বছরের যে আশা আকাঙ্ক্ষা, যে বাইশে জানুয়ারি রামলালার মন্দির প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে গেরুয়া ঝড় এবং মোদি ঝড় যেভাবে আছড়ে পড়েছে গোটা ভারতবর্ষে, সেটা লোকসভার জঙ্গিপুর লোকসভাতেও পড়েছে। মানুষ মনে গেঁথে নিয়েছেন। আমরা প্রচারে বেরিয়ে মানুষ যেভাবে এগিয়ে আসছেন, হাত মিলাচ্ছেন, আশীর্বাদ করছেন, পুষ্পবৃষ্টি ফুল দিয়ে পুষ্পবৃষ্টি করছে, তাতে সময়ের অপেক্ষা। শুধু চারে জুন আপনারা দেখতে পাবেন এই জঙ্গিপুর লোকসভা মোদিজির হাতে এইখানকার মানুষ আশীর্বাদ করে তুলে দিবেন। একশো শতাংশ আমি নিশ্চিত এই জঙ্গিপুর লোকসভা এখানকার মানুষ জেতাবেন, শুধু সময়ের অপেক্ষা। প্রতিদ্বন্দ্বী তৃণমূলকে করেছিল পাঁচ বছর, তাকে দেখেছিল কংগ্রেসের মানে অপশাসনের পরে তৃণমূলকে বড় আশা করে আশীর্বাদ করেছিলেন, কিন্তু সেও ব্যর্থ। পাঁচ বছরের জন্য উনি পরীক্ষায় ফেল করেছেন, তাই ওনাকে আর প্রতিদ্বন্দ্বিতা হিসাবে কোনো মতেই মানুষ মেনে নিচ্ছে না। আমি যতটা প্রচারে বেরিয়ে দেখছি উনি প্রতিদ্বন্দ্বিতাতে মোটেই নেই, জনগণের কাছে যেমন নেই, আমার কাছে যেমন নেই, তৃণমূলের বড় অংশের কাছে নেই। যেখানে যাচ্ছে তৃণমূলের বড় অংশ বিক্ষোভ দেখাচ্ছে। আপনাদের মাধ্যমেই এই লোকসভার মানুষ, এই পশ্চিমবঙ্গের মানুষ দেখছে। দেখুন, প্রথম, সেকেন্ড, দ্বিতীয় এটা মানুষই করতে পারে, জনগণই করতে পারে। আর জনগণ এবার তৈরি। এই যে তাদের এতদিনের বঞ্চিত থাকা এবং মোদিজির পাঠানো টাকা, উন্নয়নের পাঠানো, উন্নয়ন করার জন্য পাঠানো টাকা মানুষ যে পাচ্ছে না, তৃণমূলের নেতারা যে তোলাবাজ কাটমানি করছে, এটা মানুষ পরিষ্কারভাবে জানতে পেরেছে। যাদের বাড়ি পাওয়ার কথা তারা না পেয়ে যাদের পাকা বাড়ি তাদেরকে বাড়ি দেওয়া হচ্ছে, যাদের একবার বাড়ি পেয়েছে আবার তাদের বাড়ি দেওয়া হচ্ছে। অনেক বিধবা মাতা আমার।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.